অনেকেই আমাদের কাছ থেকে দুশো চৌষট্টি পিস ডিমের অটোমেটিক থেকে শুরু করে দুশো চার ডিমের একটি অটোমেটিক মেশিন হয়, সেখান থেকে শুরু করে এবং ওপার ওপারান্ত দু হাজার ক্যাপাসিটি মেশিন বা তিন হাজার ক্যাপাসিটির মেশিন বা পাঁচ হাজার ক্যাপাসিটির মেশিন পর্যন্ত এই ধরনের মেশিনগুলো আপনারা নেওয়ার পরে কীভাবে চালাবেন তার ম্যানুয়াল পেপার তো সঙ্গে অনেকেই পান, আর যারা না পান তারা এই ভিডিওটা দেখলে কুরিয়ারের মাধ্যমে অনেকে মেশিন নেন, তো এই মেশিনের এই ভিডিওটা দেখলে আপনারা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন যে একটি মেশিন নেওয়ার পরে আপনাদের করণীয় কী বা কী করতে হবে। সঠিক আপনাদেরকে মাত্র পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে আপনারা এটা বুঝে যাবেন। ধৈর্য ধরে এই ভিডিওটি অবশ্যই দেখবেন। প্রথমত আমাদের কাছে দেখছেন একটা একটি পাঁচশো আঠাশ পিস ডিমের এক্স এম আঠারো ডি কন্ট্রোলার দিয়ে এই মেশিনটি। দেখেন এই মেশিনটা এক্স এম আঠারো ডি যেটা দেওয়া আছে, এটা কিন্তু এক্স এম আঠারো ডি বা এক্স এম আঠারো, এক্স এম আঠারো জি প্রায় একই রকমই ফাংশন থাকে, তবে এক্স এম আঠারো এবং এক্স এম আঠারো ডি এই কন্ট্রোলার দুটো একদম সেমই থাকে, কন্ট্রোলার সিস্টেম সেম একই, জাস্ট পার্থক্য যেটা থাকে সেটা হচ্ছে এই যে মেন সুইচটা আছে, মেন তোলা ফেলা, আর এই যে সুইচ একটা লাল নিচে যে ফ্যান দিই ওইটার জন্য ব্যবহার করি, যেটা হিউমিডিটি ফোকারটার ওখানটায় একটা ফ্যান অটোমেটিক চলে। আর লাইটের লাইনটা যখন খুলবেন তো ওপরে আমরা একটা ল্যাম্প দিয়ে থাকি, এই ধরনের ল্যাম্প হিসেবে এটা ব্যবহার করা যায়। যখন আপনারা ডিম বসাবেন বা ডিম তুলবেন সেই সময় এটাকে ব্যবহার করতে পারবেন। যাতে কুরিয়ারের মাধ্যমে যখন মেশিনটা যায়, ট্রান্সপোর্টের মাধ্যমে যায়, অনেক সময় অন্য লরি বা ট্রান্সপোর্টের যে গাড়িগুলোর সাইডে লেগে এটা খারাপ হয়ে যায়, এখানে তার এইভাবে ডাইরেক্ট দিয়ে থাকলে এবং প্লাগটা অনেক সময় ভেঙে যায়, যার কারণে আমরা এইভাবে এটাকে কমপ্লিট দিই। আর এখানটায় আপনারা এই জ্যাকটাকে দেখবেন অন্যভাবে লাগাতেও পারবেন না, এইভাবে লাগিয়ে দেবেন ব্যাস। যখনই আমাদের কাছ থেকে মেশিনটা নেবেন, আমরা কিন্তু এই যেখানে থ্রি পিন লাইন দেখছেন, একটা লোড নিউট্রাল থাকে এবং আর একটা থাকে আর্থিং। এই আর্থিং এ আপনারা অবশ্যই বডি আর্থিং করবেন, আমাদের বডি আর্থিং মেশিনে করা আছে, আপনারা বোর্ডে একটি আর্থিং এর লাইন করে নেবেন। ফ্রিজ, এসি এই ধরনের ইলেকট্রনিক্সের জিনিসে কিন্তু কোম্পানি এগুলো বলে থাকে এবং আমরাও ওটা পর্যবেক্ষণ করে দেখেছি যে এটা এই কারণে অনেক সময় কন্ট্রোলারগুলো খারাপ হয়ে যায়, তো এটা অবশ্যই করতে হবে। তো আমরা একটা ফাইভ পিনের জ্যাকে থ্রি পিনটা লাগালাম, তো ফাইভ পিনের ছোটো যেটা হয় এই ফাইভ পিনের ছোটো জ্যাকটা ব্যবহার করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন তোলার পরে এই যে সুইচ মেনটা তোলার পরে দুটো সুইচের বিষয় বাকি আছে, এটা পূর্বেই আমি বলেছি যে এগুলো কী কাজ। তো এই ফ্যানটা আমি অন করলেই নিচে দেখেন এই ফ্যানটা ঘোরা শুরু করেছে এবং এই ফ্যানটা আপনারা অটোমেটিক চালাবেন, তাতে কি হবে যে মেশিনের মতন যখন মধ্যে আর্দ্রতা হিউমিডিটি ফগ করবে বা মেশিনের ভিতরে গরমের একটা ব্যাপার থাকে যেটা সবসময়ের জন্য গরম ওপরের দিকে থাকে, তো তাতে কি হয় উপরের দিকে ডিমটা গরম বেশি পায়। তো আমাদের মেশিনে আমরা দীর্ঘদিন ধরে আমাদের অভিজ্ঞতাটা এসছে, সেই অভিজ্ঞতার মাধ্যমে আমরা বলছি যে গরম উপরে থাকার কারণে উপরের দিকটা ডিমটা গরম বেশি পায়। এখন আমরা বোঝাবো মেশিনের চালানোর যে নিয়ম সেই বিষয়ে। তো এখানে দেখেন টেম্পারেচার আস্তে আস্তে একত্রিশ পয়েন্ট তিন উঠেছে, দরজা খোলা আছে, তারপরেও পেছন দিক থেকে হাওয়া আসছে, তারপরেও টেম্পারেচারটা বাড়ছে কারণ এখানে গরম হচ্ছে। বা তিরিশ মিনিট পরে দেখবেন যে যদি ওভার টেম্পারেচার হয়ে যায়, যেমন সাঁইত্রিশ পয়েন্ট সাত এখানে সেভ করা হবে, আমি সেভটা করেই দিই।
ডাউন, ওকে। তো সাঁইত্রিশ পয়েন্ট সাতে আমরা টেম্পারেচার সেট করে থাকি। তো এখানে যখন টেম্পারেচার উঠে যাবে, তারপরেও যদি টেম্পারেচার সাঁইত্রিশ পয়েন্ট সাতে গিয়ে বন্ধ হওয়ার পরেও এখানটায় সাঁইত্রিশ সাত শো করলেই ল্যাম্প বন্ধ হয়ে যাবে সব, তারপরেও আটত্রিশ পর্যন্ত যদি চলে যায় সাঁইত্রিশ সাত আট নয় এইভাবে, তাহলে আপনারা অবশ্যই একটা কাজ করবেন যে এই মেশিনগুলোর থেকে ল্যাম্প একটা উপর থেকে খুলে নিলেন, তারপরে কোনাকুনি বরাবর ওই সাইড থেকে একটা খুলে নিলেন, এরকম খুলে নেবেন, অতটা ল্যাম্পের প্রয়োজন পড়ে না। আচ্ছা, অ্যালার্মটা আমাদেরকে বিরক্ত করছে, একটা জিনিস আপনারা ফলো করতে পারেন। তো এই অ্যালার্মটার বিরক্ত থেকে আমরা বাঁচার জন্য যদি এই মুহূর্তে যদি অ্যালার্মটা কেন বাজছে সে আপনাদেরকে বলেছি যে আর্দ্রতা খুবই বেশি আছে এখানে সেফের তুলনায়, বা টেম্পারেচার খুবই কম আছে এখানকার তুলনায়, ওই জন্য অ্যালার্ম দিচ্ছে। তো অ্যালার্মটা আমরা বুঝতে পেরেছি কী কারণে দিচ্ছে, তো এখন আমরা শুনবো না, বন্ধ করে দিতে চাই। তো এই সুইচটা চাপলে ওকের ওপরের সুইচটা ডাউন অ্যারো, এই সুইচটা চাপলে বন্ধ হয়ে যাবে, আপাততর জন্য বন্ধ হলো। কখনো যদি কোনো রকমের মেশিনে কোনো ফল্ট হয় তো তাহলে অটোমেটিক আপনাদেরকে অ্যালার্ম দেবে আবার। তো এরপরে আসি যে এই যে মেশিনটা আপনারা ল্যাম্পের বিষয়ে যে বললাম, এইভাবে ল্যাম্পটা দিলেন। দ্বিতীয় নম্বর কথা আসছি যে মেশিনটা, এটা একটি অটোমেটিক মেশিন, দেখবেন হয় ট্রেটা ওইদিকে কাত হয়ে থাকবে বা এদিকে কাত হয়ে থাকবে, বা আপনাদের কাছে যখন মেশিনটা পৌঁছাবে তখন লেভেলভাবে যাবে। তো ওই লেভেলভাবে আপনারা যখন ডিমটা ট্রেটা যাবে সেখান থেকেই বলি যে আপনারা প্রথমে ডিমটা যখন নেবেন, ডিমটা ক্লিন করার পরে পরিষ্কার, খুব নোংরা থাকলে পরিষ্কার করে নিয়ে ডিমটা যখন বসাবেন সরু অংশ নিচের দিকে বসাবেন এবং উপর দিকটা মোটা অংশটা উপরে রাখবেন। তো ডিমের বসানোর পরে এক সপ্তাহ পরে চেক করবেন, এটাও বলে দিলাম, বা চার থেকে পাঁচ দিন পরে ডিমের ব্লাড টেস্টিংটা চেক করবেন। ডিমের মেশিনের মধ্যে সেন্সারটা মিডিলে রাখবেন, দেখেন তিনটে ট্রেনের আমি মিডিলে রাখার চেষ্টা করেছি, তো এরকম মিডিলে রাখবেন। আর এই যে ট্রেটা, এই ট্রেটা মুভমেন্ট করার জন্য, টার্নিং করার জন্য এ তো এক ঘন্টা দেড় ঘন্টা অন্তর অন্তর করবেই। যদি এর মধ্যে কারেন্ট না যায় বা আপনি মেশিনটা বন্ধ না করেন, তা ঠিক এক ঘন্টা থেকে দেড় ঘন্টার মধ্যে মধ্যেই আমাদের ষাট মিনিটও সেট করা হয় বা কোনোটাই দেড় ঘন্টা সেট করা হয়। আপনারা যখন নিজেরভাবে থেকে ঘোরাতে চাইবেন যে কীভাবে ঘোরাবো, তো সেক্ষেত্রে আছে আমাদের এই যে সুইচটা দেখছেন, সেটা সুইচ, এটা এক্স এম আঠারো বা এক্স এম আঠারো ডি দুটোর ক্ষেত্রে একই। এই সুইচটা চেপে রাখলে দেখবেন এখানে আপে একটা ইন্ডিকেটার জ্বলে উঠলো এবং ট্রেটা আস্তে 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 টার্ন হচ্ছে এবং দেখবেন ওখান থেকে মোটরটা টার্ন করছে। তো এইভাবে টার্ন করতে থাকবে এবং লিমিট সুইচ দেখছেন, লিমিট সুইচে টাচ করবে, বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে গেল। তো এইভাবে আপনি নিজে ছেড়ে রাখেন ডিমটা বসানোর পরে, তো ঠিক এক ঘন্টা পরে আবার এই সাইডে চলে আসবে অটোমেটিকভাবে। তো এই গেল মোটর টার্নিংয়ের বিষয়ে। তো আপনারা হ্যাচিংয়ের সময় যখন আবার আসবে তখন আপনারা এই সুইচ আবার চাপলে অপর সাইডে চলে আসবে। তো অপর সাইডে দেখলেন আসতে থাকছে এবং যখনই আসছে এটাকে লেভেল যখন হয়ে যাবে, যেমন আস্তে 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 টার্নিং হতে হতে লেভেল হতে থাকছে, তো লেভেল হয়ে গেলে আপনারা এবার কি করবেন, এটাকে বন্ধ করে দিয়ে হ্যাচিংয়ের জন্য যখন হ্যাচিং ট্রেটা যেটা পাচ্ছেন সেটা যখনই বসাবেন ডিমগুলো এর থেকে তুলে নিয়ে হ্যাচিং ট্রেতে দিয়ে দেবেন। এই ধরনের হ্যাচিং ট্রে পাবেন। তো হ্যাচিং ট্রেতে আপনারা ডিমগুলো সব শিফট করবেন। শিফট করার পরে এই যে সুইচটা আছে পিছনে দেখবেন, পিছনে একটা সুইচ আছে সবুজ কালারের, কারো লাল নীল বিভিন্ন রকম হতে থাকতে পারে। তো এই সুইচটা আপনারা অবশ্যই বন্ধ করে দেবেন। ওটা হচ্ছে মোটরের মেন লাইন, ওটা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ মোটর আর টার্নিং করবে না। তখন আপনারা এই ট্রেগুলো তুলে নেবেন, যেমনভাবে তুলে নিয়ে নিচ্ছি আমি একটা, দেখছেন এইভাবে তুলে নিয়ে আপনারা হ্যাচিংয়ের ট্রেতে ডিম দিয়ে বা অল্প কিছু ডিম দিয়ে যত দেওয়ার পরে আপনারা এইভাবে ডিম সমেত দিতে পারেন, বা এটা আগে লাগিয়ে নিয়ে এটার থেকে ডিমগুলো আপনারা এখানে দিতে পারেন। তো এই হবে ডিম বসানোর প্রসেস। এরপরে আপনার হ্যাচিংয়ের সময় করণীয় যেটা থাকবে, যে হ্যাচিংয়ের সময় দেখবেন যে মুরগির ডিম হলে উনিশ দিন থেকে দিনেই হ্যাচিংয়ে লাগিয়ে দেবেন, আর আঠারো দিন কমপ্লিট হলে, এবং হাঁসের ডিম হলে পঁচিশ দিন কমপ্লিট হয়ে ছাব্বিশ দিন পড়লেই আপনারা হ্যাচিংয়ে লাগিয়ে দেবেন। এবং হ্যাচিংয়ের সময় আর্দ্রতা বাড়াতে হবে, কখন কী ওয়েদারে কতটা বাড়াতে হবে সেটা আপনারা ফোন করে নিতে পারেন। মিনিমাম যখন হ্যাচিংয়ে যাই তখন সত্তর হিউমিডিটি, কিছু ডিম ঠোকরানো শুরু করলে সত্তর বাহাত্তর রাখতে হয়, কিছু ডিম ঠোকরানো শুরু করলে বাহাত্তর থেকে পঁচাত্তরের মধ্যে রাখতে হয়। এবং সেই সময় আপনারা ছ ঘন্টা আট ঘন্টা অন্তর স্প্রে করতে হয়, হালকা করে স্প্রে করবেন। যেমন নাপিতের দোকানে চুল কাটার সময় যে মেশিনগুলো দিয়ে স্প্রে করা, ওরকম মাথা কিনতে পাওয়া যায়, ওটা হার্ডওয়ার্সের দোকানে পেয়ে যাবেন, বা যেগুলো রাসায়নিক সারের দোকান হয়ে থাকে, কীটনাশকের দোকান, ওইগুলো তো পেয়ে যাবেন। তো ওইগুলো আপনার হালকা হালকা করে স্প্রে করবেন, একদম হালকা, যেন কুয়াশা পড়লে যেমন পড়ে ঠিক হালকা ওরকম পড়বে। পরে হ্যাচিং যখন শুরু হবে দেখবেন অনেক সময় অনেক বাচ্চা উঠছে, এটা আমাদের অন্য ভিডিওতেও বলেছি, সেটাও দেখতে আসতে দেখে আসতে পারেন কিন্তু বাচ্চা ওঠার সময় কী ধরনের কী করণীয় এবং কিভাবে ডিমটা রাখতে হবে বা কি দেখতে হবে বা খোসাটা কীভাবে তুলতে হবে বা বাচ্চাটা কোন সময় তুলে নিয়ে বোর্ডিং করতে হবে, এই বিষয়ে আমাদেরকে আর আরও ভিডিও আছে, আপনারা আমাদের চ্যানেলে ওই ভিডিও দেখতে আসতে পারেন। এই ভিডিওটা খুবই বড় হয়ে যাওয়ার কারণে আমরা এখানে শেষ করতে যাব। তো শেষ করতে করতে একটা কথা বলবো যে আমাদের কাছ থেকে যারা এই ইনকিউবেটর মেশিনগুলো নেবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। ভারতবর্ষের আপনারা যে কোনো প্রান্ত থেকে বলবেন, আপনার পিন নাম্বার এবং নাম ঠিকানা এটা এবং কোন মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবে এইটা আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। WhatsApp number seven nine zero eight four zero six five six eight, এই নম্বরে আপনারা পাঠিয়ে দেবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিও করে থাকি। আমাদের কাছে প্লায়ার মেশিন একশো কুড়ি থেকে শুরু করে অটোমেটিক এবং ম্যানুয়াল দেড়শো পিসের ডিমের থেকে শুরু করে সব ধরনের মেশিন হয়ে থাকে। আমাদের কাছে অটোমেটিক মেশিন বেস্ট কোয়ালিটি দুশো চৌষট্টি, তিনশো বাহান্ন, সব থেকে বেশি সেল যেটা পাঁচশো আঠাশ পিসের এই মেশিনটি। তো এই ধরনের মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা বসিরহাট খোলাপোতা, উত্তর চব্বিশ পরগনা এটা ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে পূর্ব সাইডে, শিয়ালদা থেকে এক ঘন্টা তিরিশ মিনিট লাগবে ট্রেনে। চাঁপাপুকুর স্টেশনে নেবে টোটো ধরবেন ঝাউতলা মোড়, ঝাউতলা মোড়েই আমাদের দোকান। বাকি আপনাদের আসার উপর প্রয়োজন নেই, যারা অনলাইনের মাধ্যমে দেখছেন অনলাইনে কন্ট্যাক্ট করে আপনারা নিতে পারেন। যেমন এই মেশিনটি যাচ্ছে আমাদেরকে এখন পশ্চিম মেদিনীপুর, ওটা চন্দ্রকোনা রোড, এবং এই যে মেশিনটা আছে এটা যাবে পশ্চিম মেদিনীপুরের ওই সাইডে ঝাড়গ্রামে। এটা এক্স এম আঠেরো কন্ট্রোলার, ডবল সার্কিটের কন্ট্রোলার দিয়ে একটি একশো কুড়ি ডিমের অটোমেটিক মেশিন নেবে। এছাড়াও আমাদের কাছে রেডি আছে এই ধরনের অটোমেটিক মেশিন, যেগুলো দুইশো ডিমের অটোমেটিক মেশিন, দাম পড়বে বারো হাজার টাকা। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আপনারা জুড়ে থাকবেন আমাদের সঙ্গে। এছাড়া মেশিনের আরও যে সিস্টেমগত দিক থেকে এটাকে কিভাবে কী ক্যালিব্রেশন করতে হয়, চালাতে হয়, সেগুলো আপনাদেরকে বলে দেওয়া হয়েছে। আমাদের অনেক ভিডিও আছে, সেটা দেখে আসতে পারেন, বা নেক্সট আমরা আরও এ নিয়ে ভিডিও দেবো। এই ভিডিওটা আজকের পর্যন্ত এই পর্যন্তই সমাপ্ত করলাম। সঙ্গে থাকবেন সকলে, আমাদের কমেন্টে লাইক কমেন্ট করবেন একটু সুন্দর, এবং লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।